আসসালামু আলাইকুম, দশম শ্রেণীর শিক্ষার্থী Sajid Educare পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে ঢাকা বোর্ডে দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে আলোচনা করব। এই যে এই প্রশ্নটি দুই হাজার বাইশ সালে ঢাকা বোর্ডে এসেছিল, ক নাম্বারে এখানে একটি রাশি দেওয়া আছে, এই রাশিটি চক্রক্রমিক রাশি কিনা তা তোমাদের প্রমাণ করে দেখাতে হবে। খ নাম্বারে function of X Y Z সমান জিরো দেওয়া আছে, এগুলো তোমাদের প্রমাণ করে বের করে দেখাতে হবে। এর জন্য উদ্দীপকের এই রাশিটি লাগবে। এরপর গ নাম্বারে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। এর জন্য এই যে মানগুলো লাগবে এ, বি এবং সি। তাহলে আমরা সমস্যাগুলো সমাধান করি। প্রথমে ক নাম্বার, ক নাম্বারে এই রাশিটি চক্রক্রমিক রাশি, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। আমরা রাশিটি প্রথমে লিখে নিলাম। চক্রক্রমিক রাশি কিনা এটা প্রমাণ করতে হলে এ এর পরিবর্তে বি বসাইতে হবে, বি এর পরিবর্তে সি, সি এর পরিবর্তে এ বসাইতে হবে। বসিয়ে যদি এই রাশিটি অপরিবর্তিত থাকে তাহলে এই রাশিটি চক্রক্রমিক রাশি হবে। আমরা এ এর পরিবর্তে কি বসাতে চেয়েছি? বি, আর বি এর পরিবর্তে সি। তাহলে এ ডিভাইডেড বি এর পরিবর্তে কি হবে? বি ডিভাইডেড সি হবে। তারপর প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়ে এখানে আছে বি, বি স্থানে সি বসাইতে হবে আর সি স্থানে এ বসাইতে হবে। প্লাস আবার সি স্থানে কি বসাইতে হবে? এ বসাইতে হবে এবং এ এর স্থানে বি বসাইতে হবে। তাহলে পাওয়া যাবে এ ডিভাইডেড বি। এখন আমরা রাশিটিকে যেভাবে পেলাম এটার সাথে মিল আছে কিনা সেটা আমাদের দেখতে হবে। এই যে আমরা এখানে কি পেয়েছি? এ ডিভাইডেড বি, এখানেও কিন্তু এ ডিভাইডেড বি আছে। আবার এখানে আছে সি ডিভাইডেড এ, এখানেও সি ডিভাইডেড এ আছে, আর এখানে আছে বি ডিভাইডেড সি, এটা এখানে আছে। যেহেতু রাশিটি অপরিবর্তিত থাকে সুতরাং আমরা যদি সাজিয়ে লিখি তাহলে A divided B plus B divided C এবং সি ডিভাইডেড এ হয়, অর্থাৎ এই রাশির মতো হয়ে যায়। সুতরাং এই রাশিটি চক্রক্রমিক রাশি। এটা আমরা এইভাবে প্রমাণ করে দেখাবো। সুদ লিখে দিতে হবে। ক নাম্বার সমস্যাটি আমরা সমাধান করলাম। এবার খ নাম্বার সমস্যাটি সমাধান করব। খ নাম্বারে কি করতে হবে? এখানে function of X Y Z সমান জিরো দেওয়া আছে, প্রমাণ করতে হবে X Y Y Z plus Z X সমান জিরো এবং এক্স সমান ওয়াই সমান জেড। এটা প্রমাণ করার জন্য এই যে এখানে উদ্দীপকের যে রাশিটি দেওয়া আছে function of X Y Z সমান এই যে রাশিটি, এই রাশিটি লাগবে। প্রথমে এই রাশিটি লিখে নিতে হবে। তাহলে আমরা সমস্যাটি সমাধান করি। প্রথমে লিখতে হবে দেওয়া আছে, এই যে এখানে উদ্দীপকের যে রাশিটি আছে এই রাশিটি এখানে লিখে নিতে হবে। এরপর প্রশ্নের মধ্যে যা লেখা আছে সেটা লিখতে হবে। Function of X Y Z সমান জিরো, যেটা আমরা লিখলাম।
এখন এটা যা এটাও তাই, তাহলে এটা আর এটা কেটে যাবে, কেটে গিয়ে এদের মান থাকবে এই যে এইটুকু সমান এই জিরো লিখতে হবে, এইভাবে লিখতে হবে। সুতরাং এই যেটা আমরা এখানে লিখলাম সমান সমান এই জিরোটা আমরা এখানে লিখলাম। এখন এগুলো উল্টা হয়ে আছে, এগুলোকে সোজা করতে হবে। তোমরা যে সূচকের অঙ্ক করেছো অনুশীলনী চার পয়েন্ট একে সাধারণ গণিতে তাদের মতো করে এই যেরকমভাবে শিখেছ, এ ইনভার্স ওয়ান সমান one divided A, A inverse two সমান one divided A square, A inverse three সমান ওয়ান ডিভাইডেড এ কিউব, এই যে এটার মতো করে লিখতে হবে। তাহলে এক্স ইনভার্স থ্রি এটা কি লিখতে হবে, one divided X cube plus এটা হবে ওয়ান ডিভাইডেড ওয়াই কিউব আর এটা হবে ওয়ান ডিভাইডেড জেড কিউব। তারপরে মাইনাস চিহ্ন দিয়ে এগুলো ইনভার্স মুক্ত করতে হবে, three into one divided X, আবার ইন্টু দিতে হবে, এটা হবে ওয়ান ডিভাইডেড ওয়াই, এই যে প্রথম যে সূত্রটা এর মতো করে আমরা লিখতেছি, ইন্টু এটা হবে ওয়ান ডিভাইডেড জেড সমান সমান জিরো। এখন তোমাদের যা করতে হবে তা হলো এই যে এখানে যে one divided X cube, one divided Y cube, one divided Z cube, এদের ঘনমূল নিতে হবে। তাহলে আমরা এদের ঘনমূল নেই, ওয়ান ডিভাইডেড এক্স কিউ এর ঘনমূল হবে ওয়ান ডিভাইডেড এক্স এবং উপরে পাওয়ার দিতে হবে থ্রি, প্লাস এটাও একইভাবে one divided Y whole power three, এটা হবে ওয়ান ডিভাইডেড জেড উপরে পাওয়ার হবে থ্রি, আর এগুলো যা আছে তাই লিখতে হবে one divided X into one divided Y into one divided Z সমান সমান জিরো। এখন এটা একটা সূত্রের মতো হয়ে গেল। এখানে যেহেতু জায়গা নেই আমি এই লাইনটি পরের পৃষ্ঠায় নিয়ে যাচ্ছি। তোমাদের মূল বইয়ে এরকম একটা সূত্র দেয়া আছে, A cube plus B cube plus C cube minus three A B C, এটা এর মতো হয়েছে, এই রাশিটি এই যে এর মতো হয়েছে, এটা থাকলে এইভাবে লিখতে হবে। আরও একটি সূত্র আছে, এই সূত্র দিয়ে কিন্তু আমরা সমস্যাটির সমাধান করতে পারবো না। আমরা যে সমস্যাটির সমাধান করব সেটা হলো X Y Y Z Z X. এরকম যদি সমস্যা আসে তাহলে আমাদের এই দ্বিতীয় যে সূত্রটি আছে, এই যে সূত্র, এই সূত্র দিয়ে প্রমাণ করতে হবে। তাহলে এই সূত্রের মতো করে আমরা লিখি, আমাদের প্রথমে লিখতে হবে হাফ, এই যে এখানে কি আছে হাফ আছে, তারপর A plus B plus C লেখা আছে, এই যে এখানে এ ছিল, বি ছিল, সি ছিল, যার কারণে আমরা এখানে কি লিখেছিলাম A plus B plus C লিখেছি, অর্থাৎ এটা সূত্রের মধ্যে আছে। তাহলে এটার মতো করে লিখতে হবে এই যে one divided X, one divided Y, one divided Z, তারপর কি লেখা আছে সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেটটা দিতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে A minus B whole square করতে হবে, অর্থাৎ প্রথম পদ থেকে দ্বিতীয় পদ মাইনাস করে হোল স্কোয়ার করতে হবে। এই যে এটা হলো প্রথম পদ আর এটা হলো দ্বিতীয় পদ। আমরা এই one divided X minus one divided Y whole square এটাকে আমরা এর মতো করে লিখলাম। তারপর প্লাস চিহ্ন দিতে হবে, এরপর লিখতে হবে বি মাইনাস সি। বিটা কিন্তু দ্বিতীয় পদ আর সি হলো তৃতীয় পদ, অর্থাৎ এই দ্বিতীয় পদ থেকে তৃতীয় পদ মাইনাস করে লিখতে হবে এটার মতো করেই। আবার প্লাস চিহ্ন দিতে হবে, এরপর সি মাইনাস এ লিখতে হবে। এই যে এখানে কি আছে, C minus A whole square, C হলো তৃতীয় পদ আর এ হলো প্রথম পদ। এই যে এটা তৃতীয় পদ আর এটা হলো প্রথম পদ, তাহলে এটার মতো করে আমরা লিখলাম। তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সমান সমান জিরো লিখতে হবে। এখন এই হাফটাকে পক্ষান্তর করতে হবে, অর্থাৎ ডান পাশে নিয়ে যেতে হবে। যেহেতু হাফটা এর সাথে ইন্টু আকারে আছে তাহলে এটা ডান পাশে গিয়ে ভাগ হবে। এই যেরকমভাবে এখানে যা আছে আমরা তাই লিখলাম, শুধু হাফটা লিখি নাই, আর এখানেও যা আছে তাই লিখেছি, সমান সমান জিরো ডিভাইডেড কি লিখতে হবে, এই হাফটা নিচে লিখতে হবে। জিরোকে যদি আমরা হাফ দিয়ে ভাগ করি তাহলে এখান থেকে পাওয়া যাবে জিরো। আমি বোঝানোর সুবিধার্থে তোমাদের এভাবে লিখে দেখাইলাম। তোমরা যদি বলো যে আমরা এই হাফটা লিখবো না, সরাসরি জিরো লিখবো, তাতে কোনো সমস্যা নেই। এখন এই যে এটা একটা অংশ আর এই সেকেন্ড ব্র্যাকেট এটা একটা অংশ, মাঝখানে ইন্টু আছে, অর্থাৎ এটা একটা উৎপাদক আর এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে এই সবগুলো মিলে একটা উৎপাদক, এবং দুটি উৎপাদকের মান কত, জিরো। তাহলে এরকম যদি হয় তো আমরা কি লিখি, এই যে এভাবে লিখি, হয় এত সমান জিরো অথবা এই যে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা আছে এটা সমান কত হবে, জিরো হবে। এখন এই অংশটা আমরা আগে হিসাব করি। এখানে লসাগু করতে হবে। লসাগু কি হবে, লসাগু হবে এক্স ওয়াই জেড। এই যে নিচে কি আছে, এক্স ওয়াই জেড। প্রথম ভগ্নাংশের নিচে এক্স আছে, লসাগু থেকে এক্স বাদ যাবে, তাহলে কি পাওয়া যাবে, ওয়াই জেড। উপরে যেহেতু ওয়ান আছে, ওয়ানের সাথে ওয়াই জেড ইন্টু করলে ওয়াই জেড হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের নিচে ওয়াই আছে, লসাগু থেকে ওয়াই বাদ যাবে, তাহলে জেড এক্স হবে, জেড এক্স এর সাথে ওয়ান ইন্টু করতে হবে, প্লাস তৃতীয় ভগ্নাংশের নিচে জেড আছে, জেডটা বাদ যাবে, এক্স ওয়াই হবে, এক্স ওয়াই ওয়ানের সাথে ইন্টু হয়ে কি হবে, এক্স ওয়াই হবে, সমান সমান জিরো। এখন আট গুণন করতে হবে, এর নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, এই জিরোর সাথে এক্স ওয়াই জেড ইন্টু হবে, আর এই ওয়ানের সাথে এই যে উপরে যে মানগুলো আছে সেগুলো ইন্টু হবে, এবং এটাকে আমরা সাজিয়ে লিখবো এভাবে X Y plus Y Z plus Z X, যেটা হলো এক্স ওয়াই, তারপরে আমরা এটা লিখলাম, তারপরে এটা লিখলাম, সমান সমান কত, এক্স ওয়াই জেড এর সাথে জিরো ইন্টু করলে জিরো হবে। এই অংশের কাজ শেষ হয়ে গেল। এরপর এই অংশের কাজ করতে হবে। এখানে কতগুলো বর্গের সমষ্টি আছে, এই যে এটা একটা অংশ, এটা একটা অংশ, তিনটা অংশের উপর বর্গ আছে। এরকম যদি কতগুলো বর্গের সমষ্টি জিরো হয় তাহলে প্রত্যেকটার মানে জিরো হবে। এই যেরকমভাবে লিখতে হবে, এটা সমান জিরো লিখতে হবে, কমা চিহ্ন দিয়ে আবার এটা সমান জিরো লিখতে হবে, আবার কমা চিহ্ন দিয়ে এটা সমানও জিরো লিখতে হবে। এখন যেহেতু এর উপর স্কোয়ার আছে তাহলে জিরোর উপর মনে মনে স্কোয়ার কল্পনা করতে হবে। তাহলে এই স্কোয়ার আর এই স্কোয়ার কেটে যাবে, এই যেগুলো কেটে যাবে, এখানে মনে মনে পাওয়ার টু আছে। জিরোর পর আমরা যত পাওয়ারই দিই তার মান জিরোই হবে। সুতরাং এই পাওয়ার আর এই পাওয়ার কেটে যাবে, কেটে এখানে কি হবে, পাওয়ারটা বাদ যাবে, বাকিগুলো যা আছে তাই লিখতে হবে। এটাও একইভাবে সমান সমান জিরো, এটাও একইভাবে। এখন পক্ষান্তর করতে হবে, অর্থাৎ যাদের সামনে মাইনাস আছে সেগুলোকে ডান পাশে নিয়ে যেতে হবে। এই যে এর সামনে মাইনাস আছে, এটার সামনে, এটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, কমা, এটা এই যে এখান থেকে এটাকে ডান পাশে নিয়ে যেতে হবে, আর এখান থেকে ওয়ান ডিভাইডেড এক্সকে ডান পাশে নিয়ে যেতে হবে। এখন আমরা যদি আট গুণন করি, এই যে এক্সের সাথে ওয়ান ইন্টু করবো আর ওয়াইয়ের সাথে ওয়ান ইন্টু করবো, তাহলে কি হবে এক্স সমান ওয়াই, আর এখানে হবে ওয়াই সমান জেড, আর এখানে হবে জেড সমান এক্স। যেহেতু এরা সমানুপাতিক, অর্থাৎ এক্স সমান ওয়াই, আবার ওয়াই সমান জেড, আবার জেড সমান এক্স, সুতরাং আমাদের এভাবে লিখতে হবে এক্স সমান ওয়াই সমান জেড। আমাদের কি প্রমাণ করতে বলা হয়েছে যে X Y Y Z Z X সমান জিরো, আবার কি এক্স সমান ওয়াই সমান জেড। এই যে আমরা এই মানটা এই যে এর মতো পেয়েছি, আর এটা পেলাম আমরা এই যে এর মতো করে। সুতরাং আমাদের লিখতে হবে যে X Y Y Z Z X সমান জিরো এবং এক্স সমান ওয়াই সমান জেড। প্রুফড, যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে, এই যে এখানে লেখা আছে প্রমাণ করো, এই জন্য প্রুফড লিখে দিতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা খ নাম্বার সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবশেষে আমরা গ নাম্বার সমস্যাটি সমাধান করব। গ নাম্বারে কি করতে হবে, প্রমাণ করো যে A cube plus B cube plus C cube minus three A B C সমান four into X cube plus Y cube plus Z cube minus three X Y Z. অর্থাৎ বাম পাশে যেরকম আছে ডান পাশেও কিন্তু একই রকমভাবে আছে। এখানে চলকগুলো হলো এ বি সি, আর এই পাশে চলকগুলো হলো এক্স ওয়াই জেড। এর জন্য উদ্দীপকের এই যে এখানে যে মানগুলো দেওয়া আছে এ সমান বি সমান সি সমান, এই মানগুলো লাগবে। এই মানগুলো প্রথমে লিখে নিতে হবে। এই মানগুলো আমরা প্রথমে লিখে নেই। দেওয়া আছে এ সমান Y plus Z minus X, তারপরে বি সমান লিখতে হবে, সি সমান লিখতে হবে। এখন এগুলোকে আমাদের যোগ করতে হবে। আমরা যোগ করে নেই। যোগ করলে পাওয়া যাবে A plus B plus C সমান সমান এই যে এখানে কি আছে এক্স, এই এক্স আর এই এক্স কেটে যাবে, এরপরে ওয়াই ওয়াই কেটে যাবে, মাইনাস জেড প্লাস জেড কেটে যাবে, কি কি থাকলো এক্স ওয়াই এবং জেড থাকলো। তাহলে লিখতে হবে X plus Y plus Z. এখন আমাদের বাম পক্ষ লিখতে হবে, এই যে এখানে যে বাম পক্ষ প্রশ্নের মতো এটা লিখতে হবে। আমরা বাম পক্ষ লিখলাম।
আমাদের মূল বইয়ে যে সূত্রটি দেওয়া আছে এই সূত্রের মতো করে এটাকে এখন লিখতে হবে। এই যে এখানে যা আছে এখানেও কিন্তু তাই আছে, তাহলে এটা সমান আমাদের এই যে এটা লিখতে হবে। এটা আমরা এখানে লিখি, এই যে এই পাশে লিখলাম সমান সমান দিয়ে। এখন A plus B plus C, এই যে আমরা এখানে যে যোগ করে পাই লিখেছি, A plus B plus C সমান কত? X plus Y plus Z. এই মানটা এই যে এখানে বসিয়ে দিতে হবে। এই মানটা আমরা এখানে বসিয়ে দিই। প্রথমে হাফ আছে, হাফটা লিখতে হবে। A plus B plus C স্থানে লিখতে হবে X plus Y plus Z. এরপর আছে A minus B whole square, B minus C whole square এবং C minus A whole square. অর্থাৎ এ থেকে বি মাইনাস করে হোল স্কোয়ার করতে হবে, আবার বি থেকে সি মাইনাস করে হোল স্কোয়ার করতে হবে এবং সি থেকে এ মাইনাস করে হোল স্কোয়ার করতে হবে। আমি একটি দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যেরকমভাবে A minus B whole square এর মানগুলো আমরা বসিয়ে দিলাম। এই যেখানে কি আছে, এ সমান Y plus Z minus X, এখানে আমরা তাই লিখেছি। এরপরে মাইনাস আছে, মাইনাসের পরে বি আছে, বির মান কত? Y plus Z minus X. যেহেতু বির সামনে মাইনাস আছে এই জন্য এদের সবার চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে। জেডের সামনে প্লাস আছে মাইনাস লিখতে হবে, এক্সের সামনে প্লাস আছে মাইনাস লিখতে হবে, এরপর ওয়াইয়ের আগে মাইনাস আছে প্লাস লিখতে হবে, এরপর দুই পাশে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। এখন এই জেড আর এই জেড কেটে যাবে, কেটে যাওয়ার পর এখানে কি থাকবে? মাইনাস এক্স মাইনাস এক্স, অর্থাৎ মাইনাস টু এক্স হবে। এরপর আছে প্লাস ওয়াই প্লাস ওয়াই, কী হবে? প্লাস টু ওয়াই হবে। আর দুই পাশে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। এখান থেকে যদি আমরা মাইনাস টু কমন নেই তাহলে এখান থেকে পাওয়া যাবে এক্স, যেহেতু এই মাইনাস আর এই প্লাস প্লাস মাইনাসে মাইনাস হবে, টু আমরা কমন নিয়েছি, তাহলে এখানে ওয়াই পাওয়া যাবে। এরপরে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। এই যে এখানে যে পাওয়ার টু আছে, এই পাওয়ারটা কিন্তু সবার উপর। এখানে পাওয়ার টু থাকার অর্থ হলো এখানে দুইটা মাইনাস আছে, দুইটা মাইনাস প্লাস হয়ে যাবে, আর টু স্কোয়ার ফোর হবে, এরপর X minus Y whole square লিখতে হবে। সুতরাং আমরা A minus B whole square সমান কি লিখব? Four into X minus Y whole square plus, তোমরা এখানে একটা বিষয় খেয়াল করবা যে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের পরিবর্তে কি লিখেছি? Four into X minus Y. এই যে এটা তোমরা লক্ষ্য করো, এ বি এর পরিবর্তে আমরা লিখেছি এক্স ওয়াই, এই যে এখানে আছে এক্স এখানে আছে ওয়াই, তার আগে কি হয়েছে ফোর, আর এই স্কোয়ারটা থাকবেই। তারপর প্লাস এই যে এখানে কি আছে বি সি, তাহলে বি এবং সি এর পরিবর্তে আমাদের লিখতে হবে ওয়াই মাইনাস জেড এবং তার আগে ফোর হবে এই যে এভাবে, আবার প্লাস চিহ্ন দিয়ে সি মাইনাস এ, এই যে সি আর এ, সি হলো জেড আর এ হলো এক্স, তাহলে এইভাবে লিখতে হবে four into Z minus X whole square, এরপর সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এখন এই যে এখানে যে তিনটি অংশ আছে এই তিনটি অংশের মধ্যেই ফোর কমন আছে, এখানে যেহেতু ইন্টু আছে এই ফোরটা আমরা কমন নিব। আমরা আগের লাইনটা পরের পৃষ্ঠায় নিয়ে আসলাম।
এখান থেকে আমাদের কমন নিতে হবে ফোর, ফোরটা আমরা কমন নিলাম, এরপর ইন্টু দিতে হবে, হাফ লিখতে হবে এবং এর সাথে এক্স ওয়াই জেড লিখতে হবে। যেহেতু আমরা ফোর কমন নিয়েছি, ফোর বাদে এখানে যা আছে সবগুলো লিখতে হবে। এখন এই যে এই অংশটা এই সূত্রের মতো হয়ে গেছে, এই যে এখানে কি আছে হাফ, তারপরে A plus B plus C, অর্থাৎ এখানে যেভাবে আছে এখানেও একইভাবে আছে, শুধু চলকগুলো আলাদা। এখানে আছে এ বি সি আর এখানে আছে এক্স ওয়াই জেড। তাহলে এটা আমরা কার পরিবর্তে লিখেছি, এই যে এটার পরিবর্তে আমরা লিখেছি, অর্থাৎ আমাদের এরকমভাবে লিখতে হবে। কি লিখতে হবে? Four into X cube plus Y cube plus Z cube minus three X Y Z. এখানে যেহেতু চলকগুলো এক্স ওয়াই জেড, এজন্য X cube Y cube Z cube লিখতে হবে। ডান পাশে এটাই আছে, এই যে এখানে কি আছে four into X cube plus Y cube plus Z cube minus three X Y Z. প্রমাণ হয়ে গেল, আর এস এস লিখতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সৃজনশীল সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।